দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাই সঙ্গে আছেন, এক বড় ভাই আসছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি, কি অবস্থা হাটের, কি অবস্থা আজকে?
হাটে তো ভাই আজকে তো গরুই দেখে কম দেখতেছি, বৃষ্টি হয়েছে সকালে, বৃষ্টি মনে হয় সম্ভবত
গরু কম দেখতেছেন? হ্যাঁ, সে কারণে একটু আমদানি কম। তো বাজার কেমন মনে হচ্ছে?
দেখতেছি, আসলাম তো
হ্যাঁ, হবে হবে, টার্গেটে আছে গরু
দেখি ইনশাল্লাহ তাকে দেখতেছি, যদি হয় 2-4 10টা যদি হয়।
যদি হয়। ভাই জানে আসছিলেন কোথা থেকে?
আমি গাইবান্ধা থেকে আসছি,
গাইবান্ধা থেকে। ঠিক আছে দর্শক, হ্যাঁ দর্শক আমরা দেখছি জামাই আসছে।
ঢাকা থেকে গাইবান্ধা থেকে। সাথে আমার জামাই আসছে, জামাই
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। দেখি আমরা কত চাচ্ছেন।
দেখি দেখি ইনশাল্লাহ
হ্যাঁ ইনশাল্লাহ হবে হবে হবে।
দেখছি। তারপর আছে
হ্যাঁ আছে।
কিছু না থাকলে খালি চলি দেখিলে হবি না ভাই। মাংস কত দেখে রে দে, স্কেলে দে, কটা করে নিবো ক।
স্কেলে দিয়ে আমি ভাই
দে লাইভ দে।
হ্যাঁ হায় বাপ, মাংসের দাম চাচ্ছিস রে তুই? হায় বাপ,
আর 20 টাকা বেশি।
তুই তো মাংসের দাম চাইলু।
400 টাকা করে পাবো, 400।
হ্যাঁ, 400 তো ওজনে গেলা নিব।
কয়টা আছে সব বাঁধে।
আপনি দেন 400 ওজনে গেলা নিব, গোটা মাল একবার বাটা গেলা 400 করি না 450 করে।
কত করে দেবো? 450 করে।
আর ইলা ইলা 400 করছেন,
হ্যাঁ, আর
তো অদাত করু কত টাকা করি?
এগুলো
450 নিয়ে বেচাবো কত?
তো ভাই 450 আর 500 বুঝবে না মানুষ।
কেন 500 বুঝবে না?
ইলা বুঝবে না ভাই।
না, এগুলো 600 কিনবে,
সব গেলা পাল্লা
এগোটা কি এখন ওজনে বিক্রি হবে?
কেন ওজনেই নেই বেটা।
600 কিনবে ভাই,
600 টাকা লাইব নিবে।
হ্যাঁ,
কয়টা বেচাইছিল জীবনে গো?
না রে
600 না হলো
খালি গল্প করেন তোরা।
বলবো না।
600 টাকা লাইভের গরু আছে বাংলাদেশত আছে। 5 লাখ টাকার গরু তুমি 500 টাকা করে নিবো। একটা 5 লাখ 500 টাকা করি নিবো। লাইভ সাইওয়াল সাইওয়াল কোন হারে খাল নিয়ে গেলে এই দেখ 65 ইঞ্চি হাই।
কত করে চাইছেন এগুলা?
এগুলো 35 করে চাইছি এবারে।
এভারেজ 1,35,000, 1,35,000 করে চাইছে এভারেজ।
400 করে।
80,000 দাম চাইছি,
80 চাইছে, পরে কছে 350 আর এই থেকে হবি না।
80 চাই না। 350 রুপি লাভ করলে হবে না, হবে না,
পরে 350 হাজার 2000 5000 কম আর বেশি।
হবে না এই বিঘা ভাই।
300 51 নাকি?
হ্যাঁ,
গরুওয়ালার মন তাই শুনে রাখবে।
351।
17 করে চাইছি, এখন কিছু কওয়া হয়নি।
চাই রে না।
গরুওয়ালা ঝাল লাগাছে বোঝেন নাই, ঝাল লাগাছে।
ঝাল লাগেছে।
ঝাল না লাগলে তো গরু কম দামে দিবি না।
আচ্ছা,
আমাদেরও তো একটা তার
কিরমি মারছিল, ওটা কিরমি মারছিল ভাই, ওটা কিরমির কারণে একটু ফুলি আছে, দেয় নাই।
ড্রেসিং করিয়ে পারে, ড্রেসিং
হ্যাঁ, ড্রেসিংটা করে দেওয়া হয়
করলে যাচ্ছে কটা?
এই দুটা। ওটাও দাঁতিবে ভাই, দাঁত পড়েছে মনে হয়, দেখেন নড়েছে খুব পা।
এইটা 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 দাতা
হ্যাঁ, এটা আর এটা দাঁত, দাঁতা ভাই, দাঁতা।
দাঁতা।
আপনার মিশা কইব ভাই, ওটা দাঁত বাইরে হয়েছে একদম বড় হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আপনার কাছে আমি বেচা কিনা দাম একদম 65 দাম
হাসিস না, বাজার আজকে ম্যাগ ম্যাগ
ভাই। আপনার একটা কথা বলে, আপনি বড় ভাই, 45 47 হাজার টাকা বেশি দাম গরু থাকে না।
ঠিক বাজার আজকে মেঘ।
ম্যাগের সাথে বাজারে মিট করতে হবে না, লোকজন নাই।
আচ্ছা
এখনকার ব্যবসা কি হয়েছে জানিস? অনলাইন।
ঠিক আছে,
একটা দুটো কাস্টমার আসিয়া ভিডিও করিয়া যাক যেটা পাশে তাক আয়াতে নিয়ে কাক কেঙ্গুরি গরু দিবে হবি, সেই বুদ্ধি। এখন হাটের ব্যবসা হবি না।
ওইভাবে তো পূর্ণিমারিয়া সারা করতেছে ভাই।
হ্যাঁ বুঝছেন, ব্যবসার কো আমার আছে, হাটের পাটি পত্র নাই কি কাস্টমার আয়াতে নিয়ে বিনা টাকার ব্যবসা, টাকা লাগছে না আর ব্যবসা করতে
দর্শক শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছে আজকে। টাকা লাগছে না,
আর আমরা টাকা খাটাইয়া ব্যবসা করে খাওয়া হারি না
টাকা খাটে লাগবে না, এমনি ব্যবসা হবে।
বুঝছেন
দেশটা ক
না ভাই, অনেক কম বেশি বড় ভাই।
আর স্কেলে নিবি ক টাকা সেই কথা কো।
স্কেলে আমি যাবো না ভাই, আমার এখানে
যাবেন না, এই রে
স্কেলে যাবে না, যাবে
আমি চোখের মাপে
চালাক না
না, স্কেলে যাবে না।
দিয়ে দিব, কোনো স্কেলে যাবো না।
স্কেলে রেটেতে করেন না।
লাস্ট কি 65 চাইছেন?
হ্যাঁ,
365
365 দেওয়ার জন্য চাইছি এটা।
একবারে দেওয়ার জন্য, দেওয়ার জন্য চাই বেড়াইছে,
হ্যাঁ,
হবে না ভাই।
হবে না।
তুই কর, তুই সঠিক কথা কর।
তো পাঠিয়ে
এটা
ঠিক আছে, দুই দাঁত, দুই দাঁত আর ওই দুটা দুই দাঁত,
দুই দাঁত,
ওই দিকে যাও, ওই দিকে দেখো একবার।
ওই দেখান, দেখান কোন দুটা।
আর নাহলে বডি উঠে দেশ দে যা। তাহলে ক উঠে দেবো ভাই, ক উল্টে উঠে দেবো।
আর এই দুটা
এইটা কত, দাঁতাটা কত? এটা 12। 430 টাকা করে তো যা, 430।
কত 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 কত?
আর খাই ভাইয়ের ব্যবসা হোক, অর্ডার আছে কিছু গরু হলে আমি ওনাকে দিয়ে দেবো।
430। হ্যাঁ, মানে কোথায় অর্ডার আছে, কার জন্য কিনছেন?
আমার নিজের জন্য আছে, পার্সোনাল কাস্টমারও আছে, এলে সব ভাঙি বলা যাবে না।
না না বলতে হবে তো, যেখানে যাবে সেখানে বলবেন।
কেন বলবো ভাই, আমার অর্ডার আছে, অর্ডার আছে।
ও অর্ডার আছে আপনার, আচ্ছা আচ্ছা যাচ্ছে, আচ্ছা হ্যাঁ, তার মানে হয় চট্টগ্রাম হয় নারায়ণগঞ্জ।
আমাদের চট্টগ্রামে গরু যাচ্ছে, নারায়ণগঞ্জে আজকে গরু যাবে, চট্টগ্রামে গরু যাবে। যার পোষাইবে নিবে, না পোষাইবে আমার বাসায় থাকবে। আজ বাদে কাইলে সে নিয়ে যেতে পারবে।
এই তো কথা। আবার আবার হাট নাহলে হাটে বেশি।
আগামী শুক্রবার আমবাড়ীর হাট আছে।
হ্যাঁ
এখন ওজন ছাড়া গরু চলবে না ভাই, এরকম স্যুট লাগবি, দাতা লাগবি, ফিনিশিং লাগবে, ছোট হোক বড় হোক দেশি নাবি কালার ঝুল কম্বল লাগতো না।
না, হ্যাঁ হ্যাঁ দেশি লাগতো না। আর এটা আচ্ছা, এটা তো চাইলো 100, কত চাইলো? 12।
হ্যাঁ,
এটা হ্যাঁ, আর এটা কত?
এটা 112 চাইলাম ভাই, এটা 112, এটা 55 চাইছি ভাই, 155।
এটা 55 ফের এটা।
হ্যাঁ,
হ্যাঁ বাপ, 155।
ওইটাও দাঁতিল
আর সাহেব আলী ভাই কি লাইফ ওয়েটে নেবেন?
আলোচনা করি যদি হয়, কারণ ওনারও কেনা দামটা হাসতে আর হইবে, কত কেনা আসে নাই।
আচ্ছা আচ্ছা, হাস্তায় বাইর করবেন এখন?
হ্যাঁ
নাই, ভাঙা নাই ভাই, দেখে নিচ্ছি আমরা, দেখে নিচ্ছি। এলে গরু এলা ওজনত পড়েছে না, গরু খাওয়া টাওয়া নাই
মানে কি দেখলেন? ওই পাঁজরটা দেখলেন?
হ্যাঁ,
পাঁজরটা দেখলেন?
এটা দেখুন শুকনাই তো।
নাই। হ্যাঁ না, 3 দিন না খাওয়া থাকলে শুকাবে না, 3 দিন না খেলে
তাজা না থাকে, তাজা না থাকে।
হ্যাঁ, 3 দিন না খাইলে শুকাবে না, সেরকম টাইট করে।
ছিল শুকবে না গরুটা, 100 টাকা না খেলে শুকাবে না গরু, না সেই রকম টাইট গরু। এলে কোরবানি উপযুক্ত গরু ভাই, একা একা নিখুঁত মাল ভাই।
কয়টা ভাঙি কয়া দে, যা
এটা আচ্ছা দাদা, এটা ভাঙে।
আচ্ছা
যা ভাঙি কয়া দে।
আচ্ছা
হাবি ভাই বাবু ওই ইহাটা খুঁজছে, আইজও খুঁজছে গরুটার দাম করিয়ে দিয়ে পারি নাই, আর সামান কয়া ঘরে আর 5000 কাটে দিছি ভাই, 12 চাইছিলাম, সব বাদ 5000, হ্যাঁ
কত কত? অল্প ভাঙি দে, যা। ভিডিও পাঠাই দেওয়ার সাথে একসঙ্গে চলে যাবে
5000
লাস্টে 5000 কাটে দিছি ভাই, এখানে পাঠা দাম।
না। ভাঙি জায়গা দে, ভাঙি জায়গা দে, কাম হয়ে যাবে।
এর ভাই এলে কন্যা, এলে কন্যা, এটাও দেবো ভাই, এটাও দেবো ভাই, এটাও দেবো,
এটাও দিবেন?
দরে দরে ভাই দিয়ে দেবো জান।
কি কয়, এমনি দিয়ে দিবে?
হ্যাঁ, এমনি দিবে,
হ্যাঁ,
ওজন নাই ভাই,
2000 লাভ না হলে দিবে না তো।
2000 লাভ না হলে দিবে না।
এটা কম আছে,
ওটার থেকেই কম।
ওইটা থেকে কম হয় ভাই। বা ভাইছেন দাম ওজন মেলায় আছে ভাই, এটাও 4.75 মন ওজন।
4.75 মন
300 কেজি হবি ভাই,
300
300 কেজি লাইভ ওয়েট।
হবে?
কি 320 কেজি,
300 হবে,
320 কেজি হইবে।
এটা হবে 200,
200।
এটা 200 কেজি হবে, এটা 300 কেজি হবে লাইভ। আর ওইটা দেখেছি না শুকনা, এখন তো ভাঙ্গা গরু শুকবি না ভাই।
লোটের গরুটা আছে বাড়িতে আছে একটা লোট, হ্যাঁ কি সুড়ে কি এই সুড়ে দুজন ধরে ধরে সুড়ে
লোড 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 লাগবে, ফিনিশিং লাগবে,
হয়, ফিনিশিং এখানে একেবারে ফিনিশিং।
ওইটার মতো ফিনিশিং লাগবে। এখন এরকম ভাঙ্গা গরু সবজি না।
ওইটা ফিনিশিং আছে, এটা শিং কম ভাই, এইটা ফিনিশিং আছে, শিং কম।
কোনটা এটা? তো এটার দাম ফের কম।
এলা এলা কুরবানির পরের জন্য এই গরুটা হবে, এই গরুটা কুরবানির পরের জন্য হবে ভাই।
আচ্ছা,
এটা কত?
এটা 15 ভাই,
এটা ফের 15,
লোক বেশি না, নিলে ফের 8,000 টাকা পড়বে দাম।
লোড বেশি, নিলে 8,000
ওই তার মানে 5,000 হলে দিয়ে দিবে, 5 হলে দিবে।
এর ভাই ইনকে কন্যা তো তোরা তো দাম খুব ভাইরাল করতেছেন, দাম দাম ভাইরাল করছেন,
দিবে।
আচ্ছা আছে, তার মানে 100-এর উপর কেনা 2-1 হাজার, 5
আচ্ছা,
দাম সব
হলে বিক্রি।
5 হলে বিক্রি।
ভাইরাল।
আচ্ছা,
আবার মনে করেন ওই টাকা রিলিজ করে আবার শুক্রবারে নতুন মাল আনবে।
নতুন মাল। বাজারে কি পরিস্থিতি ভাই?
বাজারে পরিস্থিতি ভাই অনলাইনের ব্যবসা চলে গেছে এখন, এখন অনলাইনে চলে গেছে।
এখন অনলাইনে চলে গেছে।
এই যে হাট বাজারে 2টা 3টে যদি ভালো কাস্টমার আইসে, নিজ নিজ একলা পার্টি আয়াতে নিয়ে ভালো মন্দ নিয়ে কোন না গেলে গরু পাওয়া যাবে, পড়ে গেলে গরু কিনে যাবে, সব চলে গেছে।
চলে।
হ্যাঁ, ওটা গরুর দাম বেশি, আমবাড়ি অমুক জায়গায় গরুর দাম কম, এইভাবে প্রতিবেদন করিয়া কাস্টমারক আয়াতে নিয়ে গরু নিজ মতন গরু কিনে দিয়েছে।
আচ্ছা, কেন
আমি মনে করি এইভাবে মানুষ লস খায়। এ গরুটা আছে কতটুকু, বেচতে পারবে কতটুকু, নিজের সময় নিয়ে নিজে গরু কেনার চেষ্টা করে, তাহলে ব্যবসা করতে পারবে, না হলে লস হবেই ভাই।
আর হাটে আসে দেখাটা। চেষ্টা কর, তাহলে ব্যবসা করতে হবে। আচ্ছা ঠিক আছে।
আর আমি যে নিজের জন্য গরুগুলো কিনি, আমাদের এই গরুটা কিনবো কয় টাকা হলে কিনবো, বেচতে পারবো কত হইলে, এই অভিজ্ঞতাটা আমরা থুয়ে কালেকশন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালেকশন।
গরুটার ভবিষ্যৎ কি আছে, এই গরুটার জায়গাটা কোনভাবে থুইতে হবে, এই গরুটা কোন কাস্টমার নিতে হবে, এটা মাথায় রাখে কালেকশন করতে হবে। আমার কাছে লাইভ ওয়েটে গরু দেওয়া আছে, 420 টাকার গরু আছে, 450-র আছে, 500-এর আছে, 550-র আছে, সব কোয়ালিটির স্কেলে গরু আছে।
আচ্ছা আচ্ছা, সব কোয়ালিটিগুলো।
এই গরুগুলো আমাদের এগুলো অর্ডারই পেয়েছি, কিছু আজকে আবার ডেলিভারি দেবো। আর এই আর বদ বাকি কিছু কালেকশন আমার জন্য ভাই চাইলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, বাহ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে সাহেব আলী ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।